হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের এমন একটা ঘটনা শেয়ার করব যেটা শুনে বা দেখে তোমরা চমকে যাবে। কালকে ঘটনাটা আগে একটু বলে নিই। কালকে সন্ধ্যার সময় আমাদের বাড়ির পাশে একটি মা, মানে তার পেটে বাচ্চা ছিল, মানে এত ছটফট করছিল, সে মাটির পরিবারের লোক কাউকেই পাওয়া যাচ্ছিল না। সে মাটি আমাদের বাড়ির পাশেই এসে মানে একটা বাচ্চা হয়েছে। তো সেইখানে সে বাচ্চাটা মানে দেখার কেউ ছিল না। তো আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম, পরে আমার বরকে ডাকি, ডাকার পরে হ্যাঁ সে আর দুই তিনজনকে ডাকে, ডাকার পরে তাকে একটু দান মানে বাচ্চাটা হয়ে গেছে, মানে সেখানে মানে বাচ্চাটা হয়ে গেছে। তো খুব দেখি কি সে বাচ্চাটা কান্না করছে। তারপর আমি কি করব, হঠাৎ করে আমার মানে এত খারাপ লাগছে, আমি আমার বরকে তো ডাকলাম, ও তারপরে চার পাঁচজনকে ডেকে সে বাচ্চাটিকে একটু ই করলো, মানে যেরকম করে ছোটো বাচ্চা হলে সেরকম পরিচর্যা করলো। করার পরে মাটি তো মানে এতটা নার্ভাস হয়ে গেছিলো আর এতটা ভয় পাচ্ছিলো যে তার বাড়ির লোক কেউ নেই। তো চলো আমি সেই মা এবং মেয়ে এখনে খুবই ভালো আছে, কিন্তু তার বাড়ির লোককে এখনও পাওয়া যায়নি। তো সে এখনও সেই মানে কোন অবস্থায় আছে সে মা আর বাচ্চাটি, সেই দৃশ্যটা আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তোমাদের দেখলে অবশ্যই ভালো লাগবে, মায়া লাগবে, তোমরা খুব ভালো মানে তোমাদের খুব ভালো লাগবে। চলো সেই বাচ্চাটিকে এখন কত সুন্দর করে তার মা মানে মানে আগলে রেখেছে। মা তো সবসময় বাচ্চাদেরকে আগলেই রাখে, তো এও সেই ঠিক, কিন্তু তার বাড়ির লোককে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তার বাড়ির লোক মানে কি জানি এখানে মানে একটু অন্য টাইপের লোকটা, মানে মহিলাটা, কিন্তু বাড়ির কেউই খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। সবাই খোঁজ লাগিয়েছে কিন্তু খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। তো চলো আমি মাটিকে দেখাই। আর বাচ্চাটি এত সুন্দর হয়েছে না, মানে কি বলবো, এই দেখো না, দেখো ওই দেখো, এই যে চলে যাচ্ছে রে, আমাকে দেখে চলে যাচ্ছে। তো যাই হোক চলো ওই দেখো আমি যাই ওদের সঙ্গে। যাস না রে, কালকে তো আমিই তোদের দেখেছি, আমি না থাকলে কালকে তোর বাচ্চাটাকে পেতিস না। দেখো দেখো ওই দেখো। তো আমি এসছি এখনে, তখনই ভয় পাচ্ছিল না, যখন বাচ্চাটা হচ্ছিল না তখন মানে এত কষ্ট হচ্ছিল ওর। আমি ওর কাছে আসলাম, আসার পরে তার মানে তার একটু ভালো লাগছিল, কিন্তু এখনে দেখে সে ভয় পাচ্ছে আর বাচ্চাটিকে নিয়ে সে চলে যাচ্ছে। সে দেখো ওই দেখো ওই যে চলে যাচ্ছে।
তো ওই মানে ওর মাকে, মায়ের যে পরিবারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বা ওই গরুটির মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ও আজকে পুরো এইখানে এই মাঠে মানে এত সুন্দর মানে রোদ ছিল দিন ভরে, সেই রোদের ভিতর বাচ্চাকে নিয়ে বসেছিল। তো বাচ্চাটা এখন পুরো সুস্থ আছে, ভালো আছে। তো বলবে কিন্তু কমেন্ট করে আমার ভিডিওটি কেমন লাগলো। আর মা মেয়ের এই দৃশ্যটা দেখে সবাই বলবে, কমেন্ট করবে কেমন হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হরি বল।